সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে যত আশি বাসি কাজ ছিল সব করে এসছি, করে এসে ফ্রেশ হয়ে চলে এসেছি বড় ঘরে। তো এখন তো যাবো রান্নাঘরে চা বসাতে। তো দেখো কালকে এই প্লেটটা এই প্লেটটা রেখেছি, এইটা মানে খুব ভালো প্লেটটা। আর আমার ফাইবারের টাইবারের নিলাম না কেন, ওই আমার হাত থেকে না পড়ে টুকটাক ভেঙে যায়, কাপ কত ভেঙে যায়, ওই জন্য এই স্টিলের প্লেট ট্রেটাই নিলাম। কেমন হয়েছে বলো তো, সুন্দর হয়েছে না? আমার তো খুব পছন্দ হয়েছে এই ট্রেটা। এটা হচ্ছে জিন্দাল কোম্পানির ট্রে। এই ট্রেটা, এই নতুন নতুন ট্রেটা নিয়ে চলে যাই রান্নাঘরে চা বসাতে। তো তোমরাও চলো আমার সাথে। তার আগে বলে দিই, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেইভাবে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবাসা দাও, আর তোমাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি আমার পরিবার নিয়ে। তোমরাও কিন্তু বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড গরম পড়েছে, সুস্থ থাকতে হবে কিন্তু। আমার শরীর তো খুব একটা ভালো নেই, এই হাতে ব্যথা, পায়ে ব্যথা। বন্ধুরা তোমাদের সাথে নিয়ে তো চলে আসলাম রান্নাঘরে। এবার চা বসাবো। গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিই। দেখো গ্যাস ওভেনটা কিন্তু জ্বালিয়ে দিলাম, আর জ্বালিয়ে দিয়ে আমি ব্রহ্মাদেবকে প্রমাণ প্রণাম করে নিলাম। চলো এবার বসিয়ে দিই। এবার করে নিলাম মা অন্নপূর্ণাকে আর বাবা লোকনাথকে। তো চায়ের জল তো আমি আগেই মেপে রেখেছিলাম, বসিয়ে দিলাম। তো চা হতে থাকুক, চায়ের জল হতে থাকুক না, চায়ের জল ফুটতে থাকুক। আর চা বসানো মানে তো তোমরা জানোই যে একটা নতুন দিন শুরু হয়ে যাওয়া, একটা নতুন সকাল শুরু হয়ে যাওয়া। তো যাই হোক, চায়ের জল ফুটতে ফুটতে থাকুক আর তোমরা আমার ভিডিও দেখতে লাগো। আমার ভিডিও ছেড়ে কিন্তু কেউ কোথাও যেও না বন্ধুরা। যারা আমাকে ভালোবাসো, আমায় ভালোবেসে ভিডিও দেখো বা এমনিও যারা দেখো, তারা ভিডিও দেখে একটা অন্তত লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে নতুন ভালো ভালো কন্টেন্ট বানানোর জন্য। আর একটা লাইক কিন্তু অনেক উৎসাহ দেয় আমাকে মানে সামনের পথে এগিয়ে যাওয়ার জন্য। যাই হোক, তোমরা একটু পারলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ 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 বন্ধুরা। চায়ের জল ফুটতে লাগুক। ও আরেকটা কথা তো বলতে ভুলেই গেলাম, যারা নাকি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে চলে আসো আমার পরিবারে। তোমাদের আমার পরিবারে আসার জন্য অনেক অনেক স্বাগত।
আরে এসে আমার ভিডিওগুলো দেখতে লাগো, যখন নাকি আমার নোটিফিকেশান পাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ব্লগটা কিন্তু আমি আজকে এখান থেকেই শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। চলো চায়ের জল ফুটতে লাগুক। বন্ধুরা, নতুন ট্রেতে চা, চায়ের কাপ সাজিয়ে নিয়ে চলে এসেছি। চা নিয়ে চলে আসলাম বড় ঘরে। তো এবার গরম গরম চাটা খাই। Hello everyone, welcome back to my channel. তোমরা তো সবাই ভালোই আছো জানি। তা চা খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে বিস্কুটগুলো, এই বিস্কুটগুলো এখন ঢালবো কৌটোতে। আমাদের জানো তো চা খেতে প্রচুর বিস্কুট লাগে, কেননা আমরা ওই গুনে গেঁথে না বিস্কুট খাই না, একদম বিস্কুটের কৌটো নিয়ে বসি, যার যেই কটা ইচ্ছা সে সেই কটা বিস্কুট খায়। আর আমি তো এক বাটি মুড়ি নেই, তোমরা দেখোই। আর এই যে লাইফ টাইম। চলো তবে এবার বিস্কুটগুলি ভরে নিয়ে চাটা খেয়ে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। কেউ কিন্তু ভিডিও ছেড়ে যাবে না বন্ধুরা, তোমরা সবাই ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে জামা কাপড়গুলো ধুয়ে এনে সব মেলে দিয়েছি। এই যে সাদা সাদা গেঞ্জিগুলোকে সব ভালো করে কেচে দেখো আরও পরিষ্কার করে দিয়েছি। আর এই যে এখানে অনেকগুলো জামা কাপড় ধুয়ে কেচে মেলে দিলাম। এখন যাবো হচ্ছে রান্নাঘরে সকালের টিফিন করতে। আগে এগুলো ধুয়ে নিলাম, না হলে জল ঝরে শুকিয়ে যাবে, ওই জন্য আগে ধুয়ে নিলাম। তো এখন যাচ্ছি, আর একটু ধোয়ার বাকি আছে, মোজা টোজা কিছু ধোবো, সেগুলো পরে ধুয়ে দেবো। দেখো বন্ধুরা, এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। দেখো ঘরটা কিন্তু আমার অর্ধেক ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার ঘর টর ঝাড় দিয়ে, তারপরে বারান্দা ঝাড় দিয়ে, তারপরে ছেলের ঘর ঝাড় দেবো, হ্যাঁ তারপরে যাব রান্নাঘরে। ঘরটা তো ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন তো বারান্দায় ঝাড় দেবো। আর ক্যামেরাটা তো এখন দাদাভাই করছে না, দাদাভাই একটুখানি স্যালনে গেছে, তো এখন আমি একা একাই ক্যামেরা করছি, জানি না কীরকম হবে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও যেরকমই হোক। ঠিক আছে, আমার তো এই ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, এবার আমি যাচ্ছি বারান্দায়। বন্ধুরা, সকালের টিফিন নিয়ে চলে এসেছি রান্নাঘরে। সকালে মানে আটা টাটা মেখে নিয়ে চলে আসলাম রান্নাঘরে রুটি ভাজার জন্য। আর আমাদের তো জানোই সকালে বেশিরভাগই রুটি হয়, তো এই যে রুটিগুলোকে ভেজে নিচ্ছি। তাও আজকে তরকারিটা করব না, ওই যে নববর্ষের দিন যে হালখাতা করেছে তার অনেক মিষ্টি রয়েছে, ওগুলোই ভাগঝোগ করে তো টক দই দিয়ে দিয়ে দেবো। তো রুটিগুলো ওই যে ভাজছি। সবসময় না তরকারি টরকারি করতে ভালো লাগে না। রুটিগুলি আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি।
রুটিগুলি সব ভাজা হয়ে এসছে, একটাই বাকি আছে। ঠিক আছে বন্ধুরা, আমি রুটিগুলো ভাজতে থাকি। প্যাকেটে যে নিয়ে বসেছি, আর মিষ্টি তো আরও ছিল, টুকটাক করে খাওয়া হয়ে গেছে। এখন এগুলোর থেকেই কিছু সাজিয়ে গুছিয়ে দেবো। আর এখানে তো টক দই বেড়ে নিয়েছি। এই যে তোমার রুটি কি ছিঁড়ে দেবো? এই লাড্ডুগুলি কিন্তু ভালো, ভিকারাম চাঁদমলের লাড্ডু, যে কোনো এমনি দোকান। কড়া পাকের মিষ্টিটা খাবে না। মিষ্টিগুলোও কেটে গেল। আর এটা আমার রুটি রইল। এই হচ্ছে টিফিন আমাদের সকালে। এইটা তো ছেলের টিফিন, আর এইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের টিফিন। ছেলেরটা ছেলের ঘরে দিয়ে আসি। দেখো আজকে কি রান্না হবে সেই সবজিপাতি কেটে কুটে নিচ্ছি। তো আজকে হবে হচ্ছে লাউ দিয়ে শুক্তো, আর হবে হচ্ছে সব তরকারি দিয়ে একটা মিক্স ভেজ তরকারি। এই যে সব তরকারি আমার কাটা হয়ে গেছে, আর এখন শুক্তোর লাউ কেটে নিচ্ছি। তোর ভিতরে দিয়ে দেব মাছ। মাছ আর আলাদা রান্না করব না, শুক্তোর ভিতর মাছ দিয়ে দেব। তো আজকে এগুলোই রান্না হবে। সবজি টবজি কাটছি, এই যে লাউয়ের শুক্তো করবো, তাই এই যে কুচি কুচি করে লাউ কেটে নিচ্ছি। ছেলে তো শুক্তো খেতে চায় না, তো ছেলের জন্য কালকের ওই যে রাত্রে মাছ করেছিলাম সেই মাছ রয়েছে। আর তোমাদের দাদাভাই বলল যে শুক্তো শুক্তোর ভিতর দিয়ে দাও মাছটা, মনে হয় পেটটা গড়বড় হয়েছে, সেটা তো আর বলছে না, বলছে শুক্তোর ভিতর মাছটা দিয়ে দাও। আর ঠিক আছে, তাহলে শুক্তোর ভিতর মাছটা দিয়ে দিই। এই আজকে রান্না হবে। এই সবজিপাতি কাটা হয়ে গেছে। চলো দেখো রান্না করতে চলে আসলাম। আর এই যে এখানে আদাটা একটু গ্রেট করে নিচ্ছি, পাঁচ তরকারি করবো তো একটুখানি আদা ফোড়ন লাগবে, ওই জন্য আদাটাকে গ্রেট করে নিচ্ছি। আর এখানে আমি ধনে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর পাঁচ ফোড়ন দেব। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম আদা ফোড়ন। এবার এই সবজিগুলো একসাথে দিয়ে দিই।
দিয়ে দিলাম লবণ, হলুদ, কাঁচা লঙ্কা তো চিড়ে দিয়ে দিয়েছি। আর দেবো হচ্ছে মিষ্টি। লাগবে। হুম হুম আবার কি উ উ এদিকে এত এত মিষ্টি খেয়ে বলছে, আর মিষ্টি দেওয়ার সময় বলছি উ উ। দেখো লবণ হলুদ মিষ্টিগুলো আমি একদম মিক্স করে দিলাম, দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। বন্ধুরা দেখো আবার চলে আসলাম রান্নাঘরে। এদিকে তো এই যে সবজিটা, ওই যে মিক্স ভেজ সবজি বা লাবড়া তরকারি বা পাঁচ তরকারি যেটাই বলো, ওইটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে এসছে। এই একটা উতুল আসলেই আর কি নামিয়ে দেব। ভাতও কমপ্লিট। এখন শুধু মাছ দিয়ে শুক্তোটা করব, তবেই কিন্তু হয়ে যায়। মাছগুলিও দেখো জলের ভিতর ভিজিয়ে রেখেছি, বরফও ছেড়ে এসছে, একদম লবণ টবণ দিয়ে ভেজে শুক্তোটা করে নেব। তো রান্না কিন্তু মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, শুক্তোটা করলেই হয়ে যায়। ঠিক আছে, সাথে থাকো আর আমার ভিডিও দেখতে লাগো। ভাতটা এখন উপর দেবো, এই যে একটা ফুট আসলে ভাতটা উপর দিয়ে দেবো, হয়ে গেছে ভাতটা। বন্ধুরা ভাতের হাঁড়িটা উপর করে দিয়েছি, ভাত হয়ে গেছিলো। এই যে এখন মাছে মাছ ভাজার জন্য গরম তেল বসিয়ে দিয়েছি। তো এখন মাছগুলো ভেজে নেব। আর মাছে দেখো আমার কিন্তু লবণ হলুদ সব মাখানো হয়ে গেছে। এখন এই যে এসে কড়াইতে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলি আমার ভাজা হতে থাকুক। আর এখানে দেখো এই যে লাউটাও ভিজিয়ে দিয়েছি, মানে ধুয়ে ধুয়ে রেখেছি, লাউটা সম্বার দেব শুক্তো। দেখো আমার কিন্তু এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে। এইবার শুক্তোটা ফোড়ন দিয়ে দেবো। এই যে ফোড়নে দিয়ে দিচ্ছি হচ্ছে, এখানে রয়েছে মেথি, সর্ষে আর রাঁধুনি। দেখো মেথি সর্ষে রাঁধুনি দিয়ে দিলাম। আর এখানে আদা গ্রেট করে রেখেছিলাম, আদা ফোড়ন দিয়ে দিলাম। তো এবার এই যে কেটে রাখা লাউগুলি ধুয়েও রেখেছি, দিয়ে দিলাম।
এইবার দিয়ে দেবো একটু লবণ, হলুদ, মিষ্টি। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ। এই লাউ, লাউয়ের শুক্তো খুব ভালো খাওয়া, পেট ঠান্ডা রাখে, আর গরমেতে একটু শুক্তো খাওয়া অবশ্যই ভালো। এই যে দিয়ে দিচ্ছি চিনি। তো কর্তামশাইয়ের পেটটা মনে হয় ভালো যাচ্ছে না, ওই জন্যই মানে আমাকে বলছে যে আমার লাউয়ের শুক্তো করে দাও, আর ওই শুক্তোর ভিতর মাছ দিয়ে দাও। তো আমি বললাম কেন ওইভাবে করব, কেননা ছেলে আবার এই শুক্তো টুক্তো খেতে চায় না। বললো না আমারটা ওইভাবেই করো। তো ঠিক আছে, এই যে করে দিলাম। লাউটা তো এবার একটুখানি চাপা ঢাকা দিয়ে দেবো লো স্টিম করে। তো আর ছেলে ছেলে তো ওই মাছ খাবেই না, ছেলের জন্য এই যে কালকের মাছ রয়েছে, রাত্রেবেলা রান্না করেছিলাম। আর এই যে রয়েছে হচ্ছে পাঁচ তরকারি, আর এই যে মাছ ভেজে রেখেছি, শুক্তোতে দেবো, হবে শুক্তো। আর এই যে ভাত কিন্তু উপর দিয়েছিলাম, এখন তুলে নিয়েছি। তোমাদের সাথে তো এক ঝলক রান্নাটা শেয়ার করেই ফেললাম, ভিডিওটা আর বেশি টেনে বড় করব না। আজ তবে এইটুকুই থাক, আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখতে সাহায্য করবে, সবাই সাবধানে থাকবে। আজ তবে ভিডিওটা আমি এখানেই রাখলাম, আবার কালকে দেখা হবে।
বন্ধুরা, রান্নাঘর থেকে তো চলে আসলাম, রান্নাবাড়ি সব হয়ে গেছে। তো ওইটা তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছিলাম, তো ফ্রন্ট ক্যামেরায় দেখাচ্ছি। আমাকে একটু এই যে টাটা বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা। ওয়াচ টাইম তো মানে একদমই হচ্ছে না, কি জানি, আর সেরকমভাবে সাবস্ক্রাইবও হচ্ছে না। প্লিজ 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 বন্ধুরা, তোমরা একটু আমাকে হেল্প করো, সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দাও প্লিজ। হ্যাঁ ঠিক আছে, আজকে তবে এখানেই থাক, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। চলো বন্ধুরা।